মাশাআল্লাহ, কালিম পাখির চারটা বাচ্চা দেখেন কত সুন্দর, ওয়াও। আপনারা যারা কালিম পাখির বাচ্চা নিতে চান তাড়াতাড়ি আক্তার ভাইকে কল দিয়ে বুকিং করে ফেলেন। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আক্তার ভাইয়ের কালিম পাখির খামার। মাশাআল্লাহ, অল্প সময়ের জন্য আমি আসছি ভিজিটে। এইদিকে একটা কাজে আসছিলাম, ভাবলাম আক্তার ভাইয়ের খামারটা ভিজিট করে যাই। মাশাআল্লাহ, দেখেন কালিম পাখি সুন্দর বাচ্চা ফোটাইছে চারটা। ওয়াও, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন বাচ্চাগুলো কত সুন্দর,
একটা মায়ের বুকের ভিতরে।
একটা মায়ের বুকের ভিতরে আছে আর, আর তিনটা বাচ্চা বাবার কাছ থেকে খাইতেছে অল্প অল্প করে। মাশাআল্লাহ। আর এইখানে আছে দুইটা অ্যাডাল্ট, এইগুলার আবার ডিম পাড়ার সময় হয়ে গেছে। এগুলা বাচ্চা দিছিল যেগুলা, সেই বাচ্চাগুলা বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখেন ওয়াও কত সুন্দর মাশাআল্লাহ। এইখানে আছে দুই জোড়া রানিং, এগুলা ডিম দিয়ে দিবে যে কোনো সময়। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালার। এর আগেও আপনারা আমার চ্যানেলে আক্তার ভাইয়ের কালিম পাখির খামারের ভিডিও দেখছেন। ওয়াও কত সুন্দর, এগুলা যে কোনো সময় ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ। আর এইখানে আছে এক জোড়া মাস্টার পেয়ার, এইগুলাও মিটিং করছে, ডিম পাড়ার জন্য প্রস্তুত। আপনারা আক্তার ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন বাচ্চা নেওয়ার জন্য। দেখেন কত সুন্দর, এই যে এইখানে ডিম পাড়ার জন্য পাত্র দেওয়া হয়েছে, ক্যারেট দিছে, এর ভিতরে ওরা খের নিয়ে বাসা বানায় এবং ডিম পাড়ে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। ওয়াও, দুই জোড়া কোকাটেল পাখি আছে রানিং, এক জোড়া লুটিনো আর এক জোড়া প্রাইট, দুই জোড়াই রানিং। উপরের জোড়া যেটা দেখতে পারতেছেন এখানে একটা বাচ্চা সহ আছে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর, দেখেন ওয়াও, বাচ্চা কিন্তু বের হয়েছে লুটিনো রেড আই, এর মানে বাবা মার ব্লাড লাইনে লুটিনো আছে। মাশাআল্লাহ কত সুন্দর। আর মাশাআল্লাহ নিচে আছে এক জোড়া লুটিনো, এই জোড়াটা রানিং, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এই জোড়াটাও রানিং। এইটা একটা বাচ্চা ফুটাইছিল, শীতের জন্য মারা গেছে, তবে একটু গরম পড়লে ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। ওয়াও, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। যারা কোকাটেল পাখি কিনতে চান ভিডিওতে দেওয়া নাম্বারে এবং ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম আক্তার ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই। অল্প সময়ের জন্য আসছি, বেশি কথা বলবো না।
জি
সুন্দর বাচ্চা ফোটাইছে কালিম পাখির, আবার কি বিক্রি করবেন?
বাচ্চা আসলে এর আগের বার যা হয়েছে সবাই আগে থাকতেই বুক করে রাখছে, নিয়ে গেছে। এখন আবার একটার বাচ্চা ফুটছে, আরো দুইটায় ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। বাচ্চা হলে আসলে এতগুলো রাখা সম্ভব না। আপনারা জানেন যে আমি কিছু ছেড়ে দেই, কিছু বিক্রি করে দেই, এটা আমার শখ থেকে।
আচ্ছা
এখন বাচ্চা আসতে আরো এক মাস লাগবে বাকিগুলার। একটার বাচ্চা আসছে আর দুইটা আরো চার জোড়া আছে, তিন জোড়া আছে, ওগুলার বাচ্চা আসতে আরো এক দেড় মাস সময় লাগবে।
আচ্ছা আচ্ছা,
আসলে বিক্রি করবো, কিছু বিক্রি করতেই হবে, জায়গা নাই রাখার, এই জন্য।
শীতের জন্য কি কোনো সমস্যা হয়েছে?
না না, শীত গরমে কোনো সমস্যা, এই যে শীত পার হয়ে গেল, আমি এক্সট্রা কোনো ব্যবস্থা নিই নেই। এই পাখি শীতের জন্য গরমের জন্য ফিট।
মাশাআল্লাহ, আপনারা যারা কালিম পাখি নিতে চান বাচ্চা বুকিং দিয়ে রাখবেন আগেই আক্তার ভাইয়ের সাথে কথা বলে, তাহলে আপনারা তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর তা না হলে অনেক সিরিয়াল থাকে। আক্তার ভাই, কোকাটেল পাখি দেখাইলাম দুই জোড়া, এই জোড়াগুলা কোনটার দাম কেমন হবে?
হুম, হ্যাঁ, আর কোকাটেল পাখি যেগুলো দেখলেন এগুলো আসলে আমার আগে আপনার আমার পাখি ছিল, ঘুঘু পাখি ছিল অনেকগুলো দেখছেন, আমি বিক্রি করে ফেলছি। এখন আর ঘুঘু পাখি নাই, সব বিক্রি হয়ে গেছে। এখন কোকাটেলও ছিল, বিক্রি হয়েছে, এগুলো আছে মাস্টার পেয়ার দুই জোড়া।
হ্যাঁ,
প্রথমত লুটিনো আছে এক জোড়া আর প্রাইড আছে এক জোড়া। আপনারা ভিডিওতে যেটা দেখছেন, তো লুটিনোটা যে আছে, লুটিনোটার জোড়াটা হলো আট হাজার পাঁচশো টাকা আস্কিং প্রাইস আমি বলছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর যে বাচ্চাটা আছে এটা দুই হাজার টাকা, নিচে প্রাইড যে জোড়াটা এটার সাথে একটা বাচ্চা আছে, তো ওইটা প্রাইড যে জোড়াটা রানিং, এই প্রাইড জোড়াটা আমি চাচ্ছি সাত হাজার পাঁচশো টাকা, এটাও আস্কিং প্রাইস।
হ্যাঁ, আচ্ছা। আর খাঁচা?
আর একটা বাচ্চা আছে, ওটা দু হাজার টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, আর খাঁচা পোড়াটা দুই দুইতলা খাঁচা
আর খাঁচা সহ সেট আপ সহ যে যারা নিবেন তাদের সাথে আলোচনা সাপেক্ষে কথা কথা হবে হিসাব কিতাব করে। আর এভারেজে যদি নিতে চান তাহলে খাঁচাতে হয়তো স্যাক্রিফাইস করতে পারবো না, কিন্তু পাখিতে বেশ স্যাক্রিফাইস করতে পারবো।
দেখা হবে আবার
আর ভেঙে ভেঙে যদি নিতে চান, একটা আছে বাচ্চার সাথে, বাচ্চার সাথে যেটা, এটা আপনার দুই হাজার টাকা হলো বাচ্চা, আর আট হাজার পাঁচশো টাকা চাচ্ছি হলো জোড়াটা, পাখির জোড়াটা।
খাঁচা। ও সরি, হ্যাঁ হ্যাঁ পাখিটা।
আর প্রাইডের জোড়াটা চাচ্ছি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আবার আসবো, ঘুরে ঘুরে ফিরে আবার আসবো, আবার আসবো।
জি, আপনারা ভালো থাকবেন।
ভাই আপনার ঠিকানাটা বলে দেন,
আমার ঠিকানাটা হলো কোনাবাড়ি, গাজীপুর, মৌচাক, গাজী মৌচাক আপনার লোহাকুর মাজার রোড,
মোবাইল নাম্বার বলেন।
zero one nine two five nine two double zero double four.
ধন্যবাদ ভাই, দেখা হবে আরো একটি ভিডিওতে আগামী আগামীতে খুব তাড়াতাড়ি।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনার দর্শকদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।
দেখা হবে আরো একটি নতুন ভিডিও নিয়ে নতুন একটি খামারে অনেকগুলো পাখির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।